ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কি শুনাইছে? মানুষের পায়ে জুতা থাকবে না। মাঠটা হলো আংরার মাঠ, মাঠটা হলো পুরা মাটির মাঠ। এক রাওয়ায়াতে দেখলাম তামার মাঠ। জুতা যদি না থাকে গো কেমনে মাঠে উঠবে? আয়েশা সিদ্দিকাকে নবী গো, ও নবী, আন-নিসা উজলান ওয়া রিজালুন ওয়া রিজালুন, ও নবী, পুরুষ এবং নারী কি ওই মাঠের মধ্যে যে যাবে একইভাবে ইয়ানসুরু বা'দুহুম ইলা বা'দিন। আয়েশা সিদ্দিকা বলে, আমি নবীরে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আন-নিসাউ উজলা ওয়া রিজালুন জামিয়া, পুরুষ এবং নারী যদি এই ময়দানে যায় একজন আরেকজনকে দেখবে, বা'দুহুম ইলা বা'দিন, একজন আরেকজনকে দেখবে। ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন লজ্জাস্কর মনে হয় না? উলঙ্গ অবস্থা উঠলে নারী পুরুষকে দেখবে, পুরুষ নারীকে দেখবে, কিন্তু আমার নবী বলেন, কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী বলেন, ইয়া আয়েশা, ও আয়েশা রে, আল আমরু আশাদ্দু মিন আইয়ানজুরা বা'দুহুম ইলা বা'দিন। উপজেলাধীন সোনাইমুড়ি জশ্নে জুলুস পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কনফারেন্স সভাপতি সোনাইমুড়ি আলামিন কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব আল্লামা আলী আশরাফ আল আবিদি আল কাদরি হুজুর মুদাজ্জিল্লাহুল আলী। আজকে সম্মানিত আলোচক বৃন্দের মধ্যে আজকের স্টেজকে যিনি অলঙ্কৃত করেছেন এবং যিনি আপনাদের এই এলাকার কৃতি সন্তান, গর্বিত সন্তান, যিনি ঐতিহ্যবাহী কাদরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ, যিনি সদ্য জাতীয় কাউন্সিলের মাধ্যমে আহলে সুন্নাত ওয়াল জামাতের যুগ্ম মহাসচিব হিসাবে নির্বাচিত হয়েছেন, উস্তাদুল উলামা বদরুল ফুকাহা, যিনি সরাসরি আমার উস্তাদ। আপনারা দেখেছেন, আমি হুজুরকে বলেছিলাম যে হুজুর আপনার গায়ে টুপিটা অনেক আপনাকে সুন্দর লাগতেছে। হুজুর আমাকে এত আদর করেন, এত স্নেহ করেন, আর আমি ব্যক্তিগতভাবে আমি হুজুরের দিক নির্দেশনা নিয়েই চলি, যিনি আমার চলার পথের আইডল, আইকন, নির্দেশক আল্লামা মুফতি আবুল কাসেম মোহাম্মদ ফজলুল হক হুজুর মুদাজ্জিল্লাহুল আলী, যিনি দায়িত্বহীন কণ্ঠে আপনাদের সামনে ইমান আকীদাকে সুদৃঢ় করার নেপথ্যে অনেক গুরুত্বপূর্ণ আলোচনার অবতারণা করেছেন।
হুজুরের জন্য আপনারা সবাই দোয়া করবেন। এবং আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি, যিনি অনিবার্য কারণবশত আসতে পারেননি, আল্লামা মুফতি সহযোদ্ধা আলাউদ্দিন জিহাদি সাহেব মুদাজিল্লাহুল আলী, বক্তব্য রেখেছেন আল্লামা মুফতি আমিনুল ইসলাম আকবরী সাহেব, স্নেহাস্পদ মৌলানা রাইহান জালালি আশিকি সাহেব। আর আজকের এই প্রোগ্রামটি যেভাবে সুন্দর করে গুছিয়েছেন, আমাদেরকে দাওয়াত করেছেন আমার অত্যন্ত আদরের স্নেহাস্পদ আপনাদেরই সন্তান তরুণ তেজস্বী বক্তা আল্লামা গোলাম রব্বানী কাসিমি সাহেব, এবং আমার পূর্বে অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছিলেন আমাদের জনাব মোহাম্মদ রেজাউল হক রেজু চেয়ারম্যান মহোদয়। তিনি শুধু চেয়ারম্যান নয়, তিনি একজন আশেক রাসূল। কথা বলেন ঠিক কিনা? যথেষ্ট দায়িত্বহীন কণ্ঠে ইমান আকীদার কথা বলেছেন। ওনার মুখনিসৃত যে ভাষাগুলি, সেই ভাষায় যেন মুক্তা ঝরেছে। আমি অত্যন্ত অভিভূত হয়েছি। যাই হোক, আমার সময়টা খুব বেঁধে দেওয়া, আর এমনি তো দিনের প্রোগ্রামের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আমি আপনাদের সামনে এতটুকু কথা বলবো যে পবিত্র ঈদে মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল, এটা আপনারা জানেন গত রবিউল আউয়াল মাসে প্রতিদিন বিশ্বের মধ্যে প্রতিদিন কোথাও না কোথাও জুলুস হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তাই বলে কি এখন কি মিলাদ নবীর মাহফিল করা যাবে না? কথা বলেন, যাবে না? নবীকে পেয়ে কি আমরা শুধুমাত্র 12 রবিউল আউয়াল খুশি? আমার নবীজিকে পেয়ে আমরা সব সময় খুশি, দিনেও খুশি, রাতেও খুশি। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের আলোচনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমের আলোচনা বন্ধ হবে না, এটা চলতেই থাকবে। কথা বলেন ঠিক কিনা বলেন? ওয়া রাফা'না লাকা যিকরাক, নবীর সম্মান বাড়িয়েছেন কে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক দেখেন কোনো কোথাও মুহাম্মদ বলে ডাক দেয় নাই। মুসা নবীকে বলছেন ইয়া মুসা, আদম নবীকে বললেন ইয়া আদম, ইব্রাহিম নবীকে বললেন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম। এভাবে বলতে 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 সব নবীজিকে আল্লাহ পাক নাম ধরে ধরে ডাক দিয়েছেন। আমার নবীজিকে ডাক দেননি। আমার নবী কম্বল পরে বসে আছেন, আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল। আমার নবী চাদর পরে বসে আছেন, আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসির, কাফ হা ইয়া আইন সাদ ইয়াসিন তাহা। এই যে নামে ভূষিত করেছেন কেন? একটাই কারণ, আমার নবী কালিমুল্লাহ নয়, আমার নবী সফিউল্লাহ নয়, আমার নবী রুহুল্লাহ নয়, আমার নবী নাজিউল্লাহ নয়, আমার নবী খলিফাতুল্লাহ নয়, আমার নবী রুহুল্লাহ নয়, আমার নবী হলো Habibullah. What is the difference between Kalim and Habib? Kalim এবং হাবিবের মধ্যে পার্থক্য কি? কালিম হলো তিনি যিনি তুর পাহাড়ে গিয়ে আল্লাহকে বললেন ইয়া রব্বি আরনি, এ রব আপনি আমাকে দেখা দেন। আল্লাহ বলছেন লান তারানি, কখনোই তুমি আমাকে দেখতে পারবে না। মুসা নবী আল্লাহকে তুর পাহাড়ে দেখার জন্য দরখাস্ত করে, আর হাবিবুল্লাহ হলো তিনি যিনি আল্লাহকে দেখার জন্য দরখাস্ত করে নাই, স্বয়ং রব জিবরাইলকে পাঠিয়ে মহান রবের দিদার নিয়েছেন।
সেই নবীর আলোচনা কি এক সেকেন্ডের জন্য বন্ধ হবে? বন্ধ হবে? প্রতিদিন সকালবেলা 70,000 ফেরেশতা এখনো নবী রওজা মুবারকের মধ্যে সকালবেলা আসে, সারাদিন ভোর তারা নবী পাকের উপরে দুরূদ শরীফ পড়ে। সন্ধ্যাবেলায় 70,000 চলে যায়, আবার 70,000 সন্ধ্যাবেলা আসে, সারা রাত নবীর উপরে দুরূদ শরীফ পড়ে, আবার সকালবেলা চলে যায়। এইভাবে প্রতিদিন আসতেছে আর যাচ্ছে দুই শিফটে, সকাল এবং সন্ধ্যা, সন্ধ্যা টু সকাল, এইভাবে চলছে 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 চলছে। আজকেও এসেছে, আগামীকালও আসবে। এবং সৃষ্টির শুরু থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে এই সিস্টেম চলতে আছে, কিয়ামত পর্যন্ত নবী পাকের উপরে দুরূদ শরীফ চলতেই থাকবে। তুমি মৌলবী, তুমি ডাবলু মার্কা মৌলবী, নবীর উপরে দুরূদ পড়লেই কি আর না পড়লেই কি? কথা বলেন ঠিক কিনা বলেন? নবী পাকের সম্মান কি কোনোদিন কমে যাবে? বরং আমরা সোনাইমুড়ি মানুষ, আমরা বরুড়ার মানুষ, চান্দিনার মানুষ, কুমিল্লার মানুষ, আমরা যদি নবীর পক্ষে কথা বলি, নবীর পক্ষে সাঙ্গাই, নবীর পক্ষে যদি থাকি, আমাদের সম্মান বাড়িয়ে দিবেন কে? আর বাড়িয়ে দিবেন কে? আমরা ওই সমস্ত মুসলমান নয় যাদের ভিতরে আন্নি ফাঁক বিলে একটা কাজ থাকে, যারা মুখে বলে এক কথা অন্তরে আরেক কথা, যারা ধর্মের নামে অধর্মের চর্চা করে, মুখে মুখে ইসলাম বলে হৃদয় ইসলামকে ধারণ করে না, এমন মানুষ আছে না নাই বলেন? এই জন্য তারা স্বার্থের জন্য ইসলামকে ইউজ করে, আমরা নিজের স্বার্থের জন্য ইসলামকে ব্যবহার করি না। আমরা ইসলামের কথা বলি মানুষের হেদায়েতের লক্ষ্যে, যে কাজগুলো অত্যন্ত সুদীর হবে। আপনারা জানেন, বিগত কয়েকদিন আগে আমি একটি মাহফিল এসেছিলাম, সম্ভবত এদিকে আমাদের সুমন ভাই, যিনি আপনার যার ব্যাপারে দোয়া চেয়েছেন, আমার চেয়ারম্যান সাহেব কয়াল কাছে এসেছিলাম, তিনি অত্যন্ত ভালো মানুষ, আমি দোয়া করেছিলাম এবং আমার পাশে বসা ছিলেন, তিনিও দোয়া চেয়েছেন। আজকের এই মাহফিলটাকে সুন্দর করার জন্য আমাদের ইউনূস স্যার, আমাদের ওসি মহোদয়, প্রশাসন আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন। এমনকি এই মুহূর্তে ইউনূস স্যার এবং ওসি মহোদয় মাহফিলে আছেন। আমি বলবো, যারা সত্যিকার অর্থে আহলুস সুন্নাত ওয়াল জামাতের মাহফিলগুলোকে প্রোটেক্ট করার জন্য, প্রোটেকশন দেওয়ার জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য, সুন্দর করে বাস্তবায়ন করার নেপথ্যে যারা প্রত্যক্ষ পরোক্ষ অফলাইন অনলাইনে ঘাম ঝরিয়ে টাকা দিয়ে পয়সা দিয়ে সহযোগিতা করবেন, তারা হেরে যাবেন না, তারা এই জাতির শ্রেষ্ঠ সন্তান হবে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুফতি গিয়াসউদ্দিন তাহেরি।
নবীর পক্ষে আমরা আছি না নাই? হাত তুলবেন, আছি না নাই? এই জন্য আমার যুবক ভাইরা, কেন আপনি নবী নবী করবেন? কেন আপনি নবীর পক্ষে থাকবেন? আপনি তো কবরে যাবেন, গিয়ে দেখবেন কবরে কেউ নাই, যিনি আপন হবে তিনি মদিনাওয়ালা। একটু বড় করে বলেন সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। কবরের ভিতরে যান, নবী ছাড়া কেউ আপন হবে না। সোনাইমুড়ির ভাঙ্গা গড়ির মধ্যে আপনি বসে থাকেন, নবী ছাড়া আপনার কবর, নবী ছাড়া মরণের যন্ত্রণা লাঘব হবে না। আমার নবী যখন আপনার চোখের সামনে সোনাইমুড়ির ঘরের দরজায় দাঁড়িয়ে থাকবে, ইমানদার এমন ভাবে ঘুমাইয়া যাবে। মায়ের স্তন থেকে দুধ পান করতে গেলে দুধ পান করতে করতে সন্তান যেমনি ঘুমাইয়া যায়, ইমানদার এমন ভাবে ঘুমাইয়া যাবি, মরণের যন্ত্রণা অনুভব করবে না। ও আশেক রে, আল্লাহ কই জিবরাইল শোনো না, তুমি আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা, ইমানদারগণ জুলুস করুন। হাত তুলে আমি আমার নবী খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ। ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রাব্বানা, ইমানদারগণ জুলুস করোনা। পাগল রে সূরা আল ইমরান করছে ঘোষণা, বন্ধুরে সূরা আল ইমরান করছে ঘোষণা। হেরে মিলাদুন নবীর অঙ্গীকার নিল আল্লাহ, মিলাদুন নবীর অঙ্গীকার নিল কানার দলে দেখে না। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার যুবক ভাইয়ারা, সময়টা খুব বেঁধে দেওয়া, যতটুকু কথা বলবো আমার নবীর শান নিয়ে বলবো। আমার নবী আপনার নবী দুনিয়ার মধ্যে এসেছেন, নবী রহমত হয়ে এসেছেন। বন্ধুরে আমার, একটু দরদ মাখা শরীর নিয়ে বসে যাবে বাবা। আমার নবী মরণের আপন হবে, আমার নবী কবরের সাথী হবে, আমার নবী এমন একটা ময়দানে আপন হবে রে। এই সোনাইমুড়ির মাঠটা দেখলে সহজে বুঝতে পারি, মাথায় যেন রৌদ্র না লাগে। মুফতি গোলাম রব্বানী কাসিমি আপনাদের সন্তান উপরে তিরপালের ব্যবস্থা করেছে, মানুষ যেন মাটির মধ্যে বসে যেন কষ্ট না পায় এই জন্য চেয়ারের ব্যবস্থা করেছে, ফ্যান দিয়েছে, লাইট দিয়েছে, সুন্দর একটা পরিবেশ করেছে। মাথার উপরে তিরপালটা কেন দিল? ও তাহির হুজুর, তিরপালটা দিছে এই জন্যে মাথায় যেন সূর্য না লাগে, এই জন্য তিরপালটা দিয়েছে। অথচ একটা বার যদি চিন্তা করেন, মানুষ কবরে যাওয়ার পরে এক বছর বুঝি না, 100 বছর বুঝি না, একদিন কবর থেকে মানুষ উঠে একটা ময়দানে একত্রিত হবে। আমি শুধুমাত্র হাদিসটা বলে শেষ করে দিয়ে যাব রে বাবা। কি মাঠে যাবে জানেননি? আমার নবী কয়, ইহশারুন নাস ইয়াউমাল কিয়ামাতি আলা আরদিন। ইহশারুন নাস, মানুষকে একত্রিত করা হবে। কোথায় একত্রিত করা হবে? ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামতের দিন মানে হাসরের ময়দান, আলা আরদি, একটা জমিনের মধ্যে সকল মানুষদেরকে একত্রিত করা হবে। বাইদা ওই ময়দানটা কেমন জানুনি গো? ওই ময়দানটা হবে একেবারে পুরা মাটির ময়দান। হাদিসের ভাষা বলছি, ওই ময়দানটা হবে পুরা মাটির ময়দান। কাকুরসাতিন নাকি, এই ময়দানটা এমন ময়দান, সোনাইমুড়ি তাকায় দেখেন রাস্তায় রাস্তায় গাছ আছে না নাই? আর বড় করে আছে না নাই? এই গাছ কেন লাগায়? অক্সিজেন সরবরাহের জন্য। গাছ লাগায় ছায়ার জন্য, উপকৃত হওয়ার জন্য। কিন্তু হাদিস শরীফের মধ্যে দেখলাম কাকুরসাতিন নাকি, ওই ময়দানটা পুরা মাটির ময়দানে, সেই ময়দানে কোনো গাছ থাকবে না। লাইসা ফিহা আলামুন লি আহাদিন, সেখানে এমপি বুঝি না, মন্ত্রী বুঝি না, ওসি বুঝি না, ডিসি বুঝি না, বক্তা বুঝি না, পিসা বুঝি না, এমন কোনো মানুষ নাই গো। সবার জন্য মাঠটা সমান হবে, সবাই মাঠের মধ্যে যেতে হবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনেছি। কয় কি শুনেছেন? কয় ইহশারুন নাসু ইয়াউমাল নাসু ইয়াউমাল কিয়ামাতি, হাসরের ময়দানে মানুষজন একত্রিত হবে। হুফাতান উরাতান, তার গায়ের মধ্যে কোনো কাপড় থাকবে না, পায়ের মধ্যে কোনো জুতা থাকবে না, খতনাবিহীন অবস্থায় মাঠের দিকে দৌড়ায়া দৌড়ায়া যাবে রে। কেমন একটা মাঠ হবে, মানুষ উলঙ্গ অবস্থায় সেই ময়দানে একত্রিত হবে। আয়েশা সিদ্দিকা বলেন, কুলতু, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তিনবার কোন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।